জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে BSc in Physiotherapy BPT কোর্সে সার্কুলার প্রকাশিত হয়েছে। আমরা সবাই জানি যে নিটোরে এই কোর্সটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং আমাদের অনলাইন আবেদন শুরু হবে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ ষোলো এক দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদন শেষ হবে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ। প্রবেশপত্র সংগ্রহ করার তারিখটা হচ্ছে চব্বিশ চার, অর্থাৎ এপ্রিলের চব্বিশ তারিখ থেকে মে মাসের এক তারিখ পর্যন্ত আমরা প্রবেশপত্র সংগ্রহ করব। ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে মে মাসের দুই তারিখ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, অর্থাৎ আমাদের পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা। পরীক্ষার কেন্দ্রটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমি, যেটা কিনা সাবেক আগারগাঁও তালতলা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় ও কলেজে। এখন আমরা NITOR সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। নিটোরে বর্তমানে যে কোর্সটি চলমান রয়েছে বি অর্থাৎ বিএসসি কোর্সটি, সেটা হচ্ছে BSC in Physiotherapy, যেটাকে সংক্ষেপে বিপিটি বা BSC in Physiotherapy বলা হয়। কোর্সটির মেয়াদ চার বছর এবং চার বছর শেষে এক বছর বাধ্যতামূলক ইন্টার্নশিপ রয়েছে, মোট পাঁচ বছরের কোর্স। নিটোরে হোস্টেল আবাসন নিজের ব্যবস্থা করে নিতে হবে, কোনো ইন্টার্ন ভাতা থাকবে না এবং পাশ করার পর পদবি বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল প্রদান করবে। মোট আসন সংখ্যা চল্লিশটি এবং উপজাতি একটি, মুক্তিযোদ্ধা দুইটি, সেকেন্ড টাইম থাকবে। এবার আসি আমরা নিটোরের ভর্তি যোগ্যতা নিয়ে, অর্থাৎ এটা কিন্তু এই অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে। এইচএসসি পাস শিক্ষার্থীদের জন্য পয়েন্ট হচ্ছে আমাদের এসএসসি পরীক্ষায় কমপক্ষে three point five zero, H S C পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তবে সর্বমোট আমাদের দুইটা মিলিয়ে আমাদের হচ্ছে যে আট থাকতে হবে। এবং পাশের সন প্রার্থীকে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে এইচএসসি পরীক্ষায় পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান সহ উত্তীর্ণ হতে হবে। এসএসসি দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ এর আগে যারা আছে তারা পরীক্ষা দিতে পারবে না। এবং উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে গ্রেড সেভেন থাকলেই হবে, অর্থাৎ আমাদের যে এখানে এসএসসি এবং এইচএসসি এখানে সর্বমোট তাদের সেভেন থাকলেই হবে। এবার আসি আমরা নিটোরে মানবন্টন নিয়ে। মানবন্টনের ক্ষেত্রে ইংরেজি প্লাস সাধারণ জ্ঞান থেকে দশ থাকবে, পদার্থবিজ্ঞান থেকে ত্রিশ, রসায়ন থেকে ত্রিশ থাকবে, জীববিজ্ঞান থেকে ত্রিশ নম্বর থাকবে, অর্থাৎ মোট একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এসএসসিতে প্রাপ্ত জিপিএর আট গুণ অর্থাৎ ফর্টি পার্সেন্ট এবং এইচএসসিতে প্রাপ্ত জিপিএর বারো গুণ অর্থাৎ সিক্সটি পার্সেন্ট। আপনি যদি এসএসসিতে জিপিএ ফাইভ পান তাহলে পাঁচ আটা চল্লিশ এবং এইচএসসিতে জিপিএ ফাইভ পেলে five into twelve sixty marks. M C Q পরীক্ষা হান্ড্রেড মার্কসের থাকবে এবং টোটাল দুইশো নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষার সময় এক ঘন্টা। ভর্তি পরীক্ষার নাম্বার যদি সমান হয়, অর্থাৎ কোনো স্টুডেন্টের দুইটা স্টুডেন্টের যদি এমসিকিউতে নাম্বার সেম থাকে তাহলে সে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞানের মোট পয়েন্ট দেখা হবে। পরীক্ষাটা সাধারণত ফুল সিলেবাসে হয় এবং সেকেন্ড টাইমারদের কোনো মার্ক কাটা যাবে না। অর্থাৎ আপনার আপনি যদি গত বছর পরীক্ষা দেন, এই বছর পরীক্ষা দিলে আপনার পাঁচ মার্কস অথবা দশ মার্কস এরকম কোনো মার্কস কাটা যাবে না। ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে, অর্থাৎ এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। এবার আসি আমরা আবেদন প্রক্রিয়া এবং আবেদন করতে কি কি লাগবে। আবেদনটা সাধারণত ওয়েবসাইটে করা হয়। এটার NITOR B D dot big M soft dot com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আমরা ওয়েবসাইটের লিঙ্কটা নিচে দিয়ে দিচ্ছি, অথবা আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়েও আপনারা হেল্প নিতে পারেন, আমাদের মাধ্যমে আবেদনটা আপনারা করে নিতে পারেন। তো আমি এখানে একটু বলে দিচ্ছি, আপনারা যদি নিজেরাই আবেদন করেন, আবেদন করতে কি কি লাগবে। অনলাইনে আবেদন আমরা NITOR B D dot big M soft dot com এর মাধ্যমে করব এবং আবেদনের পূর্বে আবেদন ফি এক হাজার টাকা, অর্থাৎ আবেদন ফি এক হাজার টাকা। এটা কোর্স কোঅর্ডিনেটর ফিজিওথেরাপি চলতি হিসাব নং, এই যে হিসাব নংটা আছে আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন, এটা অরিজিনাল সার্কুলার থেকে ইমেজ নেওয়া। এই যে এই নম্বরটায় অগ্রণী ব্যাংক পিএলসি শ্যামলী শাখা ঢাকা এর অনুকূলে বাংলাদেশের অগ্রণী ব্যাংকের যে কোনো অনলাইন শাখায় জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। জমা রসিদের উভয় অংশে প্রার্থীর নাম ও আবেদনের উল্লেখিত মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। অনলাইনে আবেদনের সময় আবেদনকারীর ছবি ও স্বাক্ষর সর্বোচ্চ তিনশো কেবি, অর্থাৎ আপনার পিকচার এবং সিগনেচার তিনশো কেবি জেপিজি ফরম্যাটে থাকতে হবে এবং ব্যাংক জমা রসিদের স্ক্যান কপি সর্বোচ্চ চারশো কেবি, এটাও জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। অনলাইনে আবেদনের বিস্তারিত নির্দেশনা ওয়েবসাইট ওয়েবসাইটে দেখা আছে আর কি, ওয়েবসাইটে আপনার দেওয়া আছে সবকিছু। প্রবেশপত্র চব্বিশ এপ্রিল থেকে দুই মে এর মধ্যে, এটা এখানে মে মাস হবে, ওয়েবসাইট থেকে ডাউনলোড করে কালার প্রিন্ট ডাউনলোড করতে হবে। আপনারা চাইলে নিটোরের ভর্তি পরীক্ষার জন্য আমাদের কাছ থেকে এই গাইডটা সংগ্রহ করতে পারেন। এই গাইডে আমরা নিটোর ভর্তি পরীক্ষার বিগত সালে সকল প্রশ্ন দেওয়া আছে, পাশাপাশি BSc in Health Technology ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো দেওয়া আছে, নার্সিং, ডেন্টাল ও মেডিকেল পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলো সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে সংযোজন করা আছে। আর এটার আমাদের একটা অনলাইনে পেইড ব্যাচে একটা কোর্স আছে, আপনারা চাইলে এই কোর্সে এনরোল করতে পারেন। আমাদের কোর্স ফি বর্তমানে দুই হাজার টাকা আছে। তবে আপনারা যদি এই প্রথম পাঁচ দিনের মধ্যে ভর্তি হন সেক্ষেত্রে কোর্স ফিতে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এবং আমাদের কোর্সে ভর্তি হলে ভর্তি গাইডটা সম্পূর্ণ ফ্রি থাকবে। নিটোর ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে? না, সাধারণত এই পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর ব্যবহার করা যায় না। আমরা জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষাতেও ক্যালকুলেটর, হাতঘড়ি, মুঠোফোন সহ অন্যান্য ডিজিটাল ডিভাইস নিয়ে প্রশ্ন প্রবেশ করা যায় না। তো নিটোরেও সাধারণত ক্যালকুলেটর ব্যবহার করা যায় না। এবার আসি আমরা যে কত মার্কস পেলে আপনার চান্স হতে পারে, প্রতি বছর কতজন শিক্ষার্থী পরীক্ষা দেয়, কতগুলো কত পেলে নিটোরে চান্স হয়। গত বছর মোট পরীক্ষার্থী ছিল চার হাজার দুইশো বারো জন। যিনি ফার্স্ট হয়েছে তার কিন্তু টোটাল মার্কস ছিল একশো একাত্তর এবং যিনি চল্লিশতম হয়েছিল তার হচ্ছে যে একশো চৌষট্টি ছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যিনি মেরিট হচ্ছে যার ফর্টি ছিল তার কিন্তু এখানে হান্ড্রেড সিক্সটি ফোর ছিল। তো এখান থেকে সবাই ভর্তি হয় না, অনেকে ভর্তি হয় না, পরবর্তীতে ওয়েটিং লিস্ট থেকেও অনেক স্টুডেন্টদের চান্স হয়। আর দুইটা কোটা এখানে মুক্তিযোদ্ধাদের জন্য থাকে, একটা কোটা হচ্ছে যে ট্রাইবাল কোটা থাকে। ওকে, এবার হচ্ছে যে আপনি কি এই কোর্সটা করার পরে কি বিসিএস পরীক্ষা সহ অন্যান্য যে ফার্স্ট ক্লাস জবগুলো আছে সেখানে কি অ্যাপ্লাই করতে পারবেন কিনা? অ্যাপ্লাই করা যাবে এবং বিসিএসও দেওয়া যাবে। তবে বিসিএস এ স্পেসিফিকলি হচ্ছে যে ফিজিওথেরাপিদের জন্য, ফিজিওথেরাপি যা ফিজিওথেরাপিস্ট যারা আছে তাদের জন্য স্পেশাল কোনো কোটা নেই। এটা হয়তো বা ইন ফিউচারে হতে পারে, তবে বর্তমানে এই ধরনের কোনো সুযোগ নেই। তবে আপনি বিসিএস সহ অন্যান্য যে কোনো প্রথম শ্রেণীর চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, ফিজিওথেরাপি কোর্সটা নিটোরের পাশাপাশি আপনারা চাইলে আরও চারটা সরকারি প্রতিষ্ঠান থেকেও করতে পারেন, তার তিনটা সরকারি প্রতিষ্ঠান থেকে করতে পারেন। তার মধ্যে ঢাকার মধ্যে যেটা আছে Institute of Health Technology Dhaka, Dhaka I S T, Dhaka আইএসটিতে B S C in Physiotherapy, B S C in Laboratory Medicine এবং রেডিওলজি অ্যান্ড ইমেজিং এই কোর্সগুলো আছে। এবং ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি রাজশাহীতেও এই কোর্সটা আছে, ফিজিওথেরাপি কোর্স। পাশাপাশি যশোর ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখানেও আছে। এখানে যশোর ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তাদের নিজস্ব নিয়ম অনুযায়ী ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর ঢাকা IHT ও রাজশাহী আইএসটিতে যেটা নিটোরের মতোই মানবন্টন সেম, তবে সেখানে প্রশ্নটা তুলনামূলক সহজ হয়, নিটোরের প্রশ্নটা তুলনামূলক কঠিন হয়। তো ফিজিওথেরাপি কোর্সের জন্য এবার আসি আমরা যে বেসরকারি প্রতিষ্ঠানের তালিকা, অর্থাৎ বাংলাদেশে কিন্তু বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউট আছে, আপনি সেগুলোতেও ভর্তি হতে পারবেন। তো প্রথমেই যেটা আমরা বলি International Institute of Health Science I I H S, Japan Bangladesh Friendship College of Physiotherapy and Health Science, Saik College of Medical Science and Technology, Institute of Medical Technology Mirpur Dhaka I M T. এবং CRP তে যেটা আছে এটা কিন্তু সবচেয়ে ভালো, এখানে অ্যাডমিশন টেস্ট হয়। আপনারা প্রাইভেটে যখন অ্যাপ্লাই করবেন CRP তে হচ্ছে যে অ্যাপ্লাই করবেন আগে, পরবর্তীতে হচ্ছে যে অন্যগুলোতে করতে পারেন। CRP টা খুবই ভালো। Centre for the Rehabilitation of the Paralysed C R P, Bangladesh Health Professional Institute যেটা B H P I, then Dhaka College of Physiotherapy, State College, Chittagong Institute of Medical Technology, Mymensingh College of Physiotherapy and Health Science, Prime Institute of Medical Technology. তো আজকের মতো আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি অ্যাপ্লাই নিয়ে, ভর্তি গাইড, কোচিং নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশনটাও করিয়ে নিতে পারেন। সো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।